আসলে কি জানো, পুরুষদের জীবনটা পাগলা চু,,দাই হয়। কারণ দেখবে সারাদিন কাজ করার পরে শরীরে একটা ধকল থাকে, কষ্ট থাকে, ব্যথা থাকে শরীরে, তবু কিন্তু বাড়িতে এসে দেখবে তোমার প্রিয় মানুষটাই রাগ করে বসে আছে। তুমি মনে মনে ভাবছো যে কাজের শেষে বাড়িতে গিয়ে প্রিয় মানুষটির সাথে মিষ্টি মিষ্টি কথা বললে সে কাজের ধকলগুলো, কষ্টগুলো কিছুতে বোঝা যায় না, সে হাসি খুশিতে সব ভুলে যাব এমন মনে হয়, কিন্তু সেটা না। তুমি দেখবে কাজের পরে এসে তাকেই তার অভিমান রাগ ভাঙাতেই তুমি নিজে ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু সে বুঝতে চাইবে না। আমি মানছি সারাদিন কাজের মাধ্যমে তোমার সাথে কথা বলতে পারিনি, তোমাকে সময় দিতে পারিনি, তাই বলে তোমাকে ভালোবাসি না এটা কখনো তো নয়, তোমাকে ছেড়ে দিয়েছি এটা তো কখনো নয়। তোমরা তো জানো পুরুষ কখনো নিজের জন্য পরিশ্রম করে না, পুরুষরা করে তার পরিবারের জন্য পরিশ্রম করে, তার প্রিয় মানুষটির জন্য পরিশ্রম করে। আর পুরুষরা নিজের পরিবারকে হাসি খুশি দেখায়, তাদের সব থেকে ভালো লাগা, ওটাই তাদের খুশি, কিন্তু কেউ বুঝতেই চায় না।